শৈশবের ক্লাব সান্তোসে ফেরার প্রথমবারের মতো মাঠের ফুটবলে নেমেছে নেইমার জুনিয়র। বোটাফোগোর বিপক্ষে সান্তোসের ম্যাচে বদলি ফুটবলার হিসাবে মাঠে নেমেছিলেন ব্রাজিলিয়ান এই তারকা। ম্যাচের দ্বিতীয়ার্ধে প্রথম মিনিটে মাঠে নামেন নেইমার, খেলেছেন পঁয়তাল্লিশ মিনিট, আর এই পঁয়তাল্লিশ মিনিটে দেখা পাননি কোনো গোলের দেখা। নেইমার জুনিয়র ব্রাজিলিয়ানের তারকা অভিষেক ম্যাচের দিন বোটাফোগোর বিপক্ষে ম্যাচ ড্র করে সান্তোস, যেখানে এক এক গোলে ড্র করে ম্যাচ শেষ করে সান্তোস। এদিন গোল করতে পারেননি নেইমার, তবে ম্যাচে বেশ কয়েকবার প্রতিপক্ষের কাছে বাজে ট্যাকেলে শিকার হয়েছেন তিনি। এই ব্রাজিলিয়ান তারকা কয়েকবার মাঠ থেকে মাঠের মধ্যে লুটিয়ে পড়তে দেখা গিয়েছে নেইমার জুনিয়রকে। তবে ম্যাচে যে পারফরমেন্স করেছে নেইমার, মাত্র পঁয়তাল্লিশ মিনিট খেলে সেরা ফুটবলারের পুরস্কার জিতেছে নেইমার জুনিয়র। অর্থাৎ বোটাফোগোর বিপক্ষে সান্তোসের ড্রয়ের দিন ম্যান অব the match হয়ে পেয়েছে নেইমার জুনিয়র। ম্যাচ রেটিংয়ে পাঁচের মধ্যে চার দশমিক পাঁচ অর্জন করেছে নেইমার জুনিয়র, আর যেখানে ম্যান অব the match অর্জন করেছে ব্রাজিলিয়ান তারকা।